আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন হচ্ছে ভিডিও দেই না, লাইভও বেশি একটা আসা হয় না। তো যাই হোক, আজকে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলবো, শেয়ার করব। <clears throat> তো বিগত কিছুদিন আগে আমি খুব অসুস্থ ছিলাম, ফ্যামিলিগতভাবে। ফ্যামিলিগতভাবে একটু ঝামেলা হয়েছিল, এ কারণে আর কি ভিডিও ওরকমভাবে আর কি করা হয় নাই, দেওয়া হয় না। আর আপনারা আমার ভিডিওগুলা, আমি যদি সরাসরি কথা বলি, এই ভিডিওগুলো অনেক পছন্দ করেন, বাট আমি আমার লাইফস্টাইল ভিডিওগুলো দিলে সেটা আপনারা তেমন একটা দেখেন না। কিন্তু কেন? আমাকে ফলো করবেন, আমাকে দেখবেন, সব কিছু প্রত্যেকটা ভিডিওতে আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আর দেখেন, আমি একটা কথা বলি, প্রত্যেকটা মানুষই একটা, এই যে আমি যে ইউটিউবে আসছি, কোনো না কোনো একটা ধারণা নিয়ে আসছি বা আমি এখান থেকে কিছু করতে পারবো দেখে আসছি। তো আপনারা যদি আমাকে না দেখেন, আমাকে ফলো না করেন, আমাকে সাবস্ক্রাইব না করেন, তাহলে তো আমার ওই আশা আশাই থেকে যাইব, সেটা আর কোনোদিন পূর্ণ হবে না। তো আমার জন্য সবাই দয়া করে যে আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করবেন, প্লিজ, প্লিজ। তো যাই হোক, আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে। কথাটা হচ্ছে যে, সেই কথাটা হচ্ছে যে আমার হাজব্যান্ডকে নিয়ে কিছু বলবো। তো আমি শুরুর দিক থেকে বলি, আমাদের রিলেশনের কথা বলি বা কিছু গল্প বলি। তো ফার্স্টে হচ্ছে যে আমরা যখন প্রেম করি, আমার হাজব্যান্ড, আমি, আমাদের প্রথম দেখা আর ছোটবেলা থেকে আমরা একই এলাকার। আমার হাজব্যান্ড আমাকে একটা ভাইয়া প্রশ্ন করছে যে, কমেন্ট করছে যে, "আপু, আপনাদের আসলে বিয়ে কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ?" আমাদের লাভ ম্যারেজ। তো সেটা কিভাবে হয়েছে বা কেমনে কি হয়েছে অবশ্যই আপনাদের মাঝে আজকে বলবো, শেয়ার করব। তো সেটা হচ্ছে যে আমি ছোটবেলা থেকেই উনি আমাকে চিনে বা আমি ওনাকে ওরকমভাবে চিনি নাই। উনি তো ওনার আব্বা আম্মা মারা গেছে, আমার হাজব্যান্ড যখন 16 বছর ছিল তখন তার আব্বা আম্মা দুজনেই মারা গেছে। সে খুবই এতিম ছিল, ওরা চার ভাই বোন ছিল। তো চার ভাই বোন ওরা ছিল। তো একটা 16 বছরের ছেলে কতটাই বুঝে বা কি বুঝে? তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড 16 বছরে যথেষ্ট তার ভাই বোনদেরকে আগলায় রাখছে, হয়তো বা ওরকমভাবে দিতে পারে নাই, হ্যাঁ, বা ওরকমভাবে করতে পারে নাই, কিন্তু চেষ্টা করছে। কারণ একটা 16 বছরের ছেলে কিন্তু ওরকমভাবে সে বুঝতে পারে না যে সংসার কি বা কীভাবে সংসারটা মেনটেন করবে। এটা কিন্তু একটা ১৬ বছরের ছেলে কখনোই বুঝে না। হ্যাঁ, সেটা আপনারা আসলে কি বুঝেন কিনা বা বুঝছেন কিনা, ওরকম কিছু হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার হাসব্যান্ড ১৬ বছরের একটা মানুষ কি বা বুঝে? তো যেটা বলতেছিলাম যে ১৬ বছরের একটা ছেলে কিন্তু কিছুই বুঝে না, সংসার বুঝে না, এই বুঝে না। তো আচ্ছা, ওই গল্পটা আমি না আরেকদিন বলবো যে আমার হাসব্যান্ড, আমি ভিডিও দেইনি ২-৩ দিন, সমস্যা ছিল সেটা আমার হাসব্যান্ডের বোন, ওদের মধ্যে একটু ঝামেলা ছিল। আমি সেটা আপনাদের মাঝে একবার কোনো একটা সময় বলবো, শেয়ার করব। তো আমি আমারটা বলি আপনাদেরকে যে আমরা কিভাবে বিয়ে করলাম। তো যাই হোক, তো সে আমাকে খুব পছন্দ করতো। আমি কিন্তু তাকে পছন্দ করতাম না বা তাকে আমি ওরকম চোখে দেখি নাই যে ওনাকে আমি ভালোবাসবো, হ্যাঁ, বা ওনাকে আমি খুব করব, পছন্দ করব, এটা কখনোই আমার ছিল না। মানে আমি ওনাকে সবসময় ওই ভাইয়া বলেই ডাকতাম, বড় ভাই হিসেবে যেরকম দেখে ওরকম দেখতাম। তো উনি আমাকে খুব চোখে চোখে রাখতো। রাখার পরে একদিন মানে উনি একটু ড্রিঙ্কস করতো, যে আমি সত্যিটাই বলি, আমি ইউটিউবে মিথ্যা না বলি। তো উনি আর কি খুব, আমি এখানে কথা বলতেছি, যাও
ঘুমাইতে দেয় না। আমার ঘুমাইতে দেয় না।
ফুপিরে বিচার দাও, যাও
না, আমার ঘুমাইতে দেয় না।
ফুপির কাছে যাও না দাদির কাছে যাও। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আমার ছেলে একটু ডিস্টার্ব করতেছিল আয়সা। হ্যাঁ, তো এখন হচ্ছে যে আমার হাজব্যান্ড মানে খুব আমাকে পছন্দ করতো। তো একদিন উনি খুব ড্রিঙ্কস অবস্থায় ছিল, ড্রিঙ্কস করতেছিল। তো উনি আর কি আমাকে ফোন দিছে। আমার নাম্বারটা কিভাবে উনি অ্যারেঞ্জ করছে আমি জানি না, আমার আম্মার ফোনে ফোন দিছে। তো আমি ফোনটা ধরছি, তো আমাকে বলতেছে যে হ্যালো, কে ঝুমা? পরে আমি বলছি যে হ্যাঁ। যে ই করছে, তোমাকে না আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, তোমার চোখগুলো অনেক ভালো লাগে বা তোমাকে আমি খুব ভালোবাসি। আমি কই তো কি হয়েছে, ভালোবাসতেই পারে। পরে আমি বলছি যে আপনি ভালোবাসলে কি আমার ভালোবাসতে হবে? তো যাই হোক, এগুলো নিয়ে একটু আমাদের মধ্যে একটু ঝগড়া ছিল। হ্যাঁ, ঝগড়া থাকার পরে আমরা ওনাকে আগে, আমার হাজব্যান্ডকে আগে যাওয়ার রাস্তাঘাটে দেখলে আমি কথা বলতাম বা তাকাইতাম, কিন্তু যখন উনি আমাকে ফোন করে এই কথাটা বলছে, তখন থেকে না আমি আর ওনার দিকে তাকাই না বা ওনার সামনে দিয়ে যাই না। আমি অন্য রাস্তা দিয়ে চলি, অন্য রাস্তা দিয়ে আমি হাঁটি। তো এরকম একটা অবস্থা, যেহেতু আমরা একই এলাকার, আমাদের কিন্তু রেগুলারলি দেখা হয়, সকাল দুপুর বিকেল, হ্যাঁ, ৩ টাইমই আমাদের দেখা হয়। তো এরকম করতে করতে আমার হাজব্যান্ড তো একদিন আমাকে বলতেছে যে এই মাইয়া, আমি তোরে অনেক ভালোবাসি, তুই আমার ভালোবাসিস কি না? পরে আমি বলছি যে শোনেন, আমি আপনাকে ভালোবাসতে যাবো কেন, আপনাকে আমার ভালো লাগে না, আপনি কি শুকনা, আপনাকে আমার পছন্দ হয় না। তো যাই হোক, এগুলা করতে করতে বলতে বলতে তো এক সময় আমাকে ফোন দেয়, উনি ঘন, ঘন ফোন দেয়। উনার সাথে আমি লং টাইম যখন কথা বলি, আমার আস্তে, আস্তে ওনার প্রতি একটা মায়া জন্মায়। তো মায়া হওয়ার পরে তখন আরকি আমি দেখি যে আমি যেখানেই যাই, আমার নানির বাসায় যাই না কেন বা আমি কোথাও ঘুরতে গেলে উনি আমার সাথে, সাথে যাবে, আমার পিছন, পিছন যে আমাকে ফলো করে। আর খুব একটা ভিলেন টাইপের ছিল আমার হাসব্যান্ড যখন প্রেম করছিল আমার সাথে। তো প্রত্যেকটা মেয়ে কিন্তু ভিলেন টাইপের হাসব্যান্ডই খোঁজে বা এরকমই পছন্দ করে। সে প্রকাশ না করুক যে আমাকে ভালোবাসবে সে আমাকে সম্পূর্ণ কেয়ার করবে বা আমি কি করি না করি সে খোঁজখবর রাখবে। প্রত্যেকটা মেয়ে কিন্তু এরকম হাসব্যান্ড ডিজার্ভ করে। তো যাই হোক, তো এখন আমি কয়েকদিন কথা বলছি, বলার পরে এখন বলছি যে আমি আপনার সাথে রিলেশনে যাব না। হ্যাঁ? আপনি আপনার মতো করে থাকেন, আমি আমার মতো করে থাকি। তো আমার হাসব্যান্ড আমাকে বলছে, "ঠিক আছে তুমি রিলেশনে থাকবা না। তুমি আসো আমার সাথে এসে দেখা করো, তোমার সাথে আমার কথা আছে।" তো আমাদের বাড়ির ওইখানে একটা বাগান টাইপের আছে। তো ওইখানে আমাকে বলা হয়েছে যে বিকালবেলা আরকি উনি আমার সাথে দেখা করার জন্য বলছে। তো আমি বিকেলবেলা যাইতে পারি নাই। আমার যে ভাস্তি, আমার হাসব্যান্ড আমার ভাস্তিকে পাঠাইছে। আমার ভাইস্তাকে পাঠাইছে। মানে আমরা একই এলাকার সবাই সবারই তো চিনে, তাই না? তো আমার ভাইস্তা ভাইস্তিকে অবশ্যই হয় চিনে জানে এরকম আরকি। তো পাঠাইছে, পাঠানোর পরে আমার আম্মা তো দিবেই না, বাসা থেকে বের হইতে দিবে না। তো আমার ওই ভাইস্তা ভাইস্তি বলতেছে যে, "দাদি আমরা তো একটু শপিং এ যাব, আমার ফুপিকে দাও।" মানে আমার কথা বলতেছে। তো আম্মা রাজি হইলো, বলল যে, ওরা তো আমার আপনজনই, ঠিক আছে যাও কিন্তু তাড়াতাড়ি আইসা পড়ো।" তো আমি গেছি, যাওয়ার পরে এখন দেখি যে পরে আমার হাসব্যান্ডের সাথে আমি দেখা করতে গেলাম। তখন আরকি বিয়ে হয় নাই। তো দেখা করতে গেলাম। এখন ওয় বলতেছে যে, "তুমি এতদিন তাহলে আমার সাথে কথা বলছো কেন?" আমি না আচ্ছা ঠিক আছে আমরা কথা বলছি। আমরা তো কোথাও ঘুরতে যাইনি একসাথে, তাই না? তো আপনি আপনার মতো থাকেন না, সমস্যা কি? পরে কয়, "না আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি ছোটবেলায় আমার মা-বাবাকে হারাইছি। আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার লাইফে আসো। আমাকে বিয়ে করো।" তো আমি বলছি যে, "আমি আপনাকে বিয়ে-টিয়ে করতে পারবো না, সরি।" পরে উনি কি করলো যে আমার একটা ওড়না নিয়ে উনি গলায় ফাঁসি দিতে গেল। ঠিক আছে? উনি বলতেছে যে, "হয় আমাকে মাইরা যাও, নয় আমাকে বিয়ে করো।" তো উনি আমাকে বলতেছে যে, "তুমি আমাকে বিয়ে করো, নয় আমি অ্যা মারা যাব।" তো দেখেন একটা ছেলে কত পরিমাণ ভালোবাসলে মানে এই কথা সে বলে। আর আমি ওনাকে বিশ্বাস করতে পারি নাই যেটা সত্যি কথা। কারণ উনি বিয়ের আগে খুব একটা মাতাল টাইপের ছিল। যেমন ধরেন যে টুকিটাকি নেশা করতো, কোনো কাজ করতো না, কোনো আর্ন করতো না, ভন্ডামি করতো। তো একটা মেয়ে কি এরকম ছেলে বিয়ে করে যে কোনো কাজ করে না, ভন্ডামি করে? আপনারাই বলেন। তো ওনাকে আমি শর্ত দিছি যে ঠিক আছে আপনি মানে উনি এমনভাবেই করতেছে যে আমার মানে অনেক ক্ষতি করবে ওনাকে বিয়ে না করলে। তো পরে কি হইছে যে আমি বলছি ঠিক আছে আমি বিয়ে করব কিন্তু একটা শর্তে, হ্যাঁ? তো আমার হাসব্যান্ড বলল যে কি শর্ত? যে আমার মাথায় ধরে বলতে হবে যে আপনি ই করবেন না, মদ খাবেন না। দেন হচ্ছে যে আপনি কোনো নেশাই করবেন না যদি আমাকে বিয়ে করার ইচ্ছা থাকে। তো উনি বলছে যে ঠিক আছে আমি তোমার মাথায় ধরে বললাম যে আমি আজকের পর থেকে আমি কোনো নেশা পানি এসব করব না। তারপরে তুমি আমাকে বিয়ে করো। তো আমি ওনাকে খুব বিশ্বাস করে ফেলাইছি। আমার কেন জানি মনে হয়েছে যে না উনি কথা দিয়ে কথা রাখবে। তো যাই হোক আমরা অবশেষে আর কি আমরা হেমায়েতপুর যেয়ে বিয়ে করি। কাজী অফিসে যেয়ে আমরা আমার ভাইস্তা ভাস্তি সবাই ছিল। আমরা একসাথে গেছি, বিয়ে করছি। বিয়ে করার পরে তো আমার হাসব্যান্ড আমাকে বাসায় দিল। এটা আমাদের ফ্যামিলিগতভাবে কেউ জানে না। শুধু আমরাই জানছিলাম। তো আমাকে বাসায় দিয়ে গেল। তার সাথে আমার কথা ছিল যে আমি আমার মতো করে থাকবো কয়েক মাস, আপনি আপনার মতো করে থাকবেন। আপনি কিছু টাকা ইনকাম করেন। তারপর হচ্ছে যে একটা বাসা ভাড়া নিয়ে থাকতে গেলেও কিন্তু টাকা লাগে। টাকা ছাড়া কোনো কিছুই হয় না। যেহেতু নতুন সংসার সবকিছু তো গুছাইতে হবে। টাকা ছাড়া কিন্তু কিছুই হয় না, সেটা সবাই জানে। তো আমার হাসব্যান্ড আমি ওনাকে বলছি যে আমাকে ৩ মাস সময় দেন। আমি আপনাকে ৩ মাস সময় দিচ্ছি। তো আমার হাসব্যান্ড বলল যে আচ্ছা ঠিক আছে। তো উনি আমাকে ফোন দিল। আমি যখন বাসায় গেছি তখন উনি ফোন দিয়ে বলল যে তুমি বাসায় গেছো? আমি বলছি তো আমি যখন বাসায় আসি উনি আমাকে ফোন দিছে যে তুমি কি বাসায় গেছো? আমি বলছি যে হ্যাঁ আমি বাসায় আসছি। তো উনি আমাকে একটা কথা বলল যে দেখো আমি তো তোমার মাথায় ধরে কসম কাটছি যে আমি কোনো নেশা করব না। তো আজকে যেহেতু আমরা বিয়ে করছি আমার ফ্রেন্ড সার্কেল যারা যারা সাথে ছিল ওদেরকে তো আমার কিছু খাওয়াইতে হয়। আর কিছু খাওয়াইতে হয় বলতে তো জানেনই ছেলেরা কি খেতে পারে। তো আমার হাসব্যান্ড বলতেছে যে আমি বলছি যে ঠিক আছে আমি আপনাকে আজকের জন্য বললাম যে আপনি কিছু একটা খান, সমস্যা নাই কালকে থেকে আপনি নেশাপানি করবেন না। হ্যাঁ? তো আমার হাসব্যান্ড বলল যে দেখো আমি তোমাকে কথা দিছি, তুমি হচ্ছ যে আমার খুব একটা শখের ওয়াইফ। তোমাকে ধরে যেহেতু আমি কথা দিছি, আমি এটা কখনোই আর কি খাবো না। তো আমি বলছি তো কি করবেন? যেহেতু আপনার ফ্রেন্ড সার্কেল সবাই খাচ্ছে, তো আপনি কি করবেন? তো উনি বলল যে আমি খাবো না, কিন্তু আমি ওনাদের সাথে কাপে করে আমি পানি খাবো আর ফিল নেব যে আমি ড্রিঙ্কস করতেছি, এরকম একটা ব্যাপার। তো উনি এরকমই করছে। ওনার যে ফ্রেন্ড সার্কেল ছিল ওরা সবাই আমাকে সত্যিটাই বলছে। তো উনি ওনার কথা রাখছে। তো আজও পর্যন্ত আমাদের বিয়ে প্রায় অনেকদিন হইছে। উনি এখনও না সেম একই জিনিস যে উনি এখনো পর্যন্ত কোনো বিয়ে বাড়িতে গেলেও নেশা করে না।
বিশেষ করে যে একটা ড্রিংকস, আমরা নরমালি কিন্তু একটা বাসায় কোনো অনুষ্ঠান হলে আমরা সবাই ড্রিংকস করি। তো সেটা আমার হাসব্যান্ড এখনও সে করে নাই। তো আমি খুব একটা ভাগ্যবতী এদিক থেকে যে আমার হাসব্যান্ড কথা দিয়ে কথা রাখছে। এখনও সে ড্রিংকস করে নাই। তাহলে এই মানুষটা সবার জায়গায় কীভাবে খারাপ হয়? আমার প্রশ্ন হইছে এটা যে ব্যক্তি একটা মানে বউকে এভাবে করতো, সে ব্যক্তি ফ্যামিলির মানুষ থেকে কীভাবে খারাপ হয়? এটা হচ্ছে আমার একটা প্রশ্ন। আর কি খারাপ সেটা আমি নেক্সট আপনার ভিডিওতে আপনাদেরকে বলবো। তো যাই হোক, তো এখন আমাদের ১৫ দিন বিয়ে হইছে। আমার হাসব্যান্ড আমাকে ছাড়া থাকতে পারে না। সে ফোন দিয়ে বলে, "তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো।" মানে রেগুলারলি উনি আমার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যায়। এরকম একটা ব্যাপার ছিল। তো আমি যদি বাসা থেকে রেগুলার বের হই, আমার আম্মা সেটা বুঝতে পারে। হ্যাঁ? আর একটা মেয়ে কি করবে না করবে, একটা মেয়ে কোথায়, মানে একটা মেয়ের অ্যাটিটিউড দেখে মা-বাবা বুঝতে পারে যে সে আসলে কি করতেছে, হ্যাঁ? বা তার লাইফে কি হইতেছে। তো আমার মা আমাকে অনেকবার প্রশ্ন করছে যে, "আচ্ছা কি হইছে? কিছু হইছে? কই যাও?" পরে আমি বলি যে, "না, এমনি একটু বের হই, ভালো লাগে না।" তো আমার হাসব্যান্ডকে আমি বললাম যে, "দেখেন, আপনি যদি এরকম পাগলামি করেন তাহলে আমার অনেক সমস্যা হয়ে যাইতেছে। আমি আপনার সাথে সংসার করতে পারবো না। আপনাকে আমার ডিভোর্স দিতে হবে। কারণ আপনি কোনো কিছু করতেছেন না, ঘুরতেছেন। দেন উনি ৳১০ র মজা খাবে, সেটা উনি আমার কাছ থেকে নিয়ে খাইতেছে। তাইলে ওনাকে কোন ভরসায় আমি বাসা থেকে বের হবো আপনারাই বলেন।" তো আমি বলছি যে, আমি যে আপনার সাথে উনি বলতেছে আমার সাথে বের হয়ে যাও। আমি বলছি যে, আমি যে আপনার সাথে বের হবো, আপনার কি ক্ষমতা আছে আমাকে রাখার? আমাকে একটা রুম ভাড়া নিয়ে যে আপনি থাকবেন, আমি সেটা কীভাবে বুঝব? আপনি তো আমার থেকে ৳১০ ৳২০ নিয়ে আপনি মজা খান। এরকম একটা ব্যাপার ছিল। তো আমার হাসব্যান্ড বলল যে, "তুমি আসো, তুমি আসলে আমি কাজ করব ঠিকমতো।" তো আমার হাসব্যান্ডের ভিতরে যে এত গুণ ছিল আমি জানতাম না বিয়ের আগে। আমি একটা খুব উন্মাদ একটা ছেলেকে বিয়ে করছিলাম। যার মধ্যে দেখছি আমি কোনো কিছুই ছিল না। একটা সাংসারিক যে একটা ব্যাপার ছিল ওগুলো ছিল না। তো পরে আমার হাসব্যান্ড ১৫ দিন অপেক্ষা করে নাই। উনি আমাকে ১ সপ্তাহ অপেক্ষা করছে। আমাকে বলছে যে, "তুমি আজকে রাত্রে বের হবা এবং আজকে রাত্রেই আমরা বাসা থেকে পালায়া যাব।" তো আমি বলছি, "এটা সম্ভব না। এটা কোনোভাবেই সম্ভব না।" পরে বলতেছে, "তুমি যদি না আসো তাহলে আমি কাবিনের কাগজ তোমার ফ্যামিলিকে দেখাবো, তখন তুমি কি করবা?" তখন আমি যে কি একটা টেনশনে ছিলাম, আমি খুব শুকায় গেছিলাম। আমার তখন ওজন ছিল আমার প্রায় ৪৫ কেজির মতো, মানে ৫০-৫৫ কেজি থেকে আমি ৪৫ কেজিতে আইসা পড়ছি। এরকম একটা ব্যাপার ছিল। একটা টেনশন আলগা একটা প্যারা থাকলে কিন্তু মানুষের যতই ই থাক খাওয়া-দাওয়া করে, তার খাওয়া-দাওয়াটা ওই শরীরে লাগে না। আর টেনশন থাকলে মানুষ খাইতেও পারে না, যেটা সত্যি কথা। তো যাই হোক, এখন ১৫ দিন পর, ১৫ দিন হয় নাই, ১ সপ্তাহ পর আমি রাত্রে ১:৩০ বাজে বের হই। আমার হাসব্যান্ডের গাড়ি নিয়ে আসে আমাদের বাড়ির সামনে।
তো ওনারই নিজের গাড়ি ছিল, ওই গাড়ি দিয়ে আমি বের হইছি। তো উনি আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা একটা ছোট্ট একটা রুমে ছিলাম ওই রাত্রে। খুব জঙ্গলের ভিতরে একটা ছোট্ট একটা রুম ছিল। আমার হাসব্যান্ডের বুকে আমি শুয়ে আছিলাম। আমার খুব ভয় হয়েছিল। তো যাই হোক, যত বই থাকুক না কেন হাসব্যান্ড সাথে থাকলে ওইটা কোনো ই লাগে না। তো আমাকে অনেক খুঁজতেছিল বাসা থেকে আমার আম্মা। আমার আব্বু তো বাইরে থাকে, তখন আমার আম্মা ছিল। তো আমার আম্মা আমাকে খুব, খুব খুঁজতেছিল, খুব কান্নাকাটি করতেছিল। কারণ আমি বাসা থেকে আমার আম্মাকে বলে আসিনি। আমি হঠাৎ এসে বের হয়ে গেছি। তো আমার আম্মা খুব কান্নাকাটি করছে। আমি রেগুলার খবর নিতেছি। আমি আমার যে আশেপাশে যে মানুষ ২-১ জন ছিল, আমার যে ফ্রেন্ড, আমি ওদের কাছ থেকে খবর নিতেছি যে আমার মার কী অবস্থা। পরে বলতেছে যে তোমার মার অবস্থা খুবই সিরিয়াস, তুমি প্লিজ একটু ফোন দিয়ে তোমার মার খবর নাও। তো আমি ফোন দিয়ে মাকে এতটুকু বলছি যে মা আমি যেখানে আছি ঠিক আছে, আমি পরে সব কিছু খুইলা বলবো, আমি আপনার সাথে পরে কথা বলবো, এরকম একটা ব্যাপার ছিল। তারপর মার মন ওটা কি আর মানে নাকি। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। আমাদের যে লাভ স্টোরি, আমি সেটা নেক্সট যে কথাগুলো আমি কালকে নিয়ে আসবো আপনাদের সাথে, আপনাদের মাঝে। তো আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবারও বলতেছি, সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার গল্পটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু তোমার গল্পটা বলো, তারপরে কি মানে এটা তো পার্ট 1, পার্ট 2 গল্পটা আমাদেরকে বলো, তো অবশ্যই বলবো। আর আমি তোমরা বললেও বলবো, না বললেও বলবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, গুড নাইট। এখন কটা বাজে? এখন হচ্ছে 9:49 বাজে। তো আমি খাওয়া দাওয়া করব, ঘুমাবো। তাড়াতাড়ি ঘুমালে সকালবেলা উঠে নামাজ পড়া যায় বা ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।